আমরা চুরি টুরি করে আই পড়ছি, দেখছো নি এই বস্তা দেখছো নি আমরা কাছে? তো ড্রেসের লগে ম্যাচিং করে লাইছে নয়। মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের মাথাটা কত সুন্দর কালার করছে না, কো সুন্দর করে হোলি খেলা স্টার্ট করে দিছে।
वो कहाँ पे गया राहुल?
আমার পিছনে কত বড় টিলা তোমরা দেখতেছো নি জানি না। বন্ধুরা আজকে হইলো সানডে, তো আমরা সানডেতে আইছিলাম বিশাল মেগা মার্কেটে। তো সব ফ্রেন্ডরা বিকালবেলা আইছিলাম, অক্ষর সন্ধ্যা হয়ে গেছে গা। ওই দেখো শপিং টপিং করে বস্তা ঢোকাই লাইছি, কিটা কিটা শপিং করছে সব দেখামো হোস্টেলও নিয়ে। এখন আমরা যাবো হোস্টেলে, ঠিক আছে। তো ওই রাজগুপ্তা তো যেহেতু এদিকে কাজ করে, তো তার লগে অক্ষর একটু যাবো, দেখি কই যাওন যায়। এই দেখো রাজগুপ্তা আয় বসছে, মনে হয় লগে যাবো। তো হ্যাঁ একটু ছুটি লইছে এখান থেকে, এই বিশাল মেগা মার্কেটের এখানে কাজ করে, তো এখান থেকে ছুটি লইয়া লইছে। তো ওই দেখো আমরা ফালাইয়া রাজগুপ্তা আর সুজনাদিত্য আইটা গেছে গা, আর কইছে হেতারা বাড়ি যেতাম, হেতারে আমার ফালাই ফালাই যেতেছে গা। দিয়ে আমি পুরো হাঁটতে হাঁটতে শেষ, যতক্ষণ শপিং মলে আসছিলাম ততক্ষণ হাঁটছি, এত পরিমাণ হাঁটছি, হাঁটতে হাঁটতে আমার পুরো পাটা ব্যথা হতেছে। অনেক হাঁটতে হাঁটতে আবার তার বাড়ি যাবো। রাজগুপ্তা কইতাছিল রাজগুপ্তার বাড়ি যাও না লেগা, দেখতাম তার কোন রুমে থাকে টাকে এই আর কি। তো হ্যাঁ তো যেহেতু রুমে থাকে, তো সে কারণে দেখতাম যাইতাছে। আর প্রচন্ড গাড়ি ঘোড়াও সন্ধ্যা হয়ে গেছে গা না এলাকা, আর ভিউটা কিন্তু সেরা লাগতেছে। এটা শহরের মাঝখান দিয়ে যাইতাছে। ত্রিপুরার মানুষরা কই, আমরা ত্রিপুরাতে নাকি টিলা টঙ্কর বেশি আছে। দেখো কত বড় টিলা উঠতাছি বেঙ্গালুরু শহরে, আর ভালো লাগতেছে না। আমার পিছনে কত বড় টিলা তোমরা দেখতেছো না জানি না, কোথায় না তোমার দেখাম ভালো করে উপরে উঠতে টিলাটার উপরে ভালো করে তারপর দেখাইতাছি। এত বড় টিলা উঠতাছি, তো টিলাটার উপর থেকে বেঙ্গালুরুটার ভিউ কি সুন্দর লাগে। বেঙ্গালুরু কিন্তু প্রচুর টিলা টঙ্কর আছে, দেখছো নি? বিকাল হয়ে যাইতাছে, ভিউটাও সেরাইতাছে। এত গণবসতি দেখা যাইতাছে ওই দিকটা, ওই দিকটা দেখতেছো? আমরা এখন উপরে দাঁড়ায় রয়েছি, উপরে থেকে তোমরা ওই জায়গাটা দেখাইতাছি। আর আমরা যাইতেব এদিকে। রাহুলে আমার ফুটলা টলে হাঁটা ধরছে। হঠাৎ করে বাচ্চাটার চোখে বললো, দেখছো নি কত সুন্দর করে হোলি খেলা স্টার্ট করে দিছে। আজকে হইলো মার্চ মাসের 24 তারিখ। তো তোমরা কে কে হোলি খেলা স্টার্ট করে দিছো আমার একটু জানাইও। আর কত দূর জান লাগবো?
आजा आजा।
হ্যাঁ কো রাহুল হাঁটতে পারতেছে না আর।
वो कहाँ पे गया राहुल? उसको घर मेरा पता ही चल रहा है, तुम सब चलो,
চল চল।
पता ना उसको।
রুম দিতে নাকি রাজগুপ্তা থাকে, তো দৌড়ায় উঠে গেছে। এবার আমরা ধীরে ধীরে উঠতেছি সিঁড়ি ধরে। চলো কোন রুমে থাকে যে দেখতাম। আর ফার্স্ট টাইম আমিও আইছি দেখতাম। তো এখান থেকে রেগুলারলি কলেজে যায়। আর তার বাড়ি কিন্তু পাঞ্জাব, পাঞ্জাব থেকে এখানে এসে পড়াশোনার লেগা। তো কিন্তু হোস্টেলে থাকে না, মাঝে মাঝে আমরা লোক হোস্টেলে যাই, এদিকে রুমে থাকে। চলো রুমটা তোমরা দেখাই। হইছে গুপ্তার রুম। কোনটা রুম? এদিকে কে থাকে?
এই রয়েছে তার রুম। গুপ্তা তেরা রুম কোন সা है?
दोनों।
দোনো। হ্যাঁ, এদিকে আই আবার কেতা জানি করে লইতেছে। এদিকে হচ্ছে তার রান্না বান্নার জায়গা,
চা বানায়।
চা বানাইবো বলে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দুটোটা রুম, আর এদিকে আরেকটা রুম, ঠিক আছে। আর এদিকে সিঁড়ি দিয়ে আমরা আইসি এখন। তো আবার রুমের সামনে ছোট্ট একটা ব্যালকনি আছে। তো এখন আমরা সিঁড়ি ধরে আবার আরেকটা জায়গা যাইতাছি। ওইদিকে বলে মুরগ আছে। মাগো আমার পা দুনিয়ার টিলা টঙ্কর ভাই, আমার পা প্রচন্ড ব্যথা করতেছে জানোস। ড্রেস ট্রেস দুইয়া টুইয়া এদিকে আবার রোদ দিছে। দেখছেন এই শহরের মানুষও মোরগ পালে, রাতা মোরগ কিন্তু। আর এটা কি তা মুরগি ডিম দেয়নি, ডিম পারেনি। গুপ্তা গুপ্তা করে গেছে। দেখছেন মুরগা আছে আবার এদিকে। তো তোমরা একটু ভিউটাও দেখাই, বাইরের ভিউটা। অনেক অনেক দিন মানে বেঙ্গালুরু আয়াম আমরা ছাদ পাইও না, অনেকদিন পর একটা ছাদের উপর আইলাম, এই ছাদটার উপরে। তো একটু ছাদের নিচেটাও দেখাই, সুন্দর জায়গা। আমরা যে হোস্টেলে থাকি এটা তো ছাদে যাইতাম পারি না, মায়ের যন্ত্রণা, কারণ ছাদের উপরে থাকে মায়েরা আর আমরা থাকি ছাদের নিচে। তো সেই কারণে আমরা সৌভাগ্যই হয় না ছাদের উপর যাওয়ানোর, ছাদের উপর ড্রেস মেলনের, ছাদের উপরে বইয়া একটা ফটো তোলনের, ভিডিও করণের কিচ্ছু সৌভাগ্য নাই। তো যাও হোক, ইনো আয়া একটু ছাদের আওয়াজটা পাইলাম। আমার লগে কিন্তু আবার সুজনও আইছে, সুজনও সেম কন্ডিশন এর লেগা, ঠিক আছে। সুজন ভাবতেছে কিছু একটা, না হাসতে হাসতে যাইতেছে গা। এদিক দিয়ে রাহুল আইছে ছাদটারে দেখতো। রাহুল ভালো লাগতেছে নি আয়া?
নিজের অভিজ্ঞতা শেয়ার করে আমি আইসি এর আগে দুইবার।
রাহুল এর আগেও দুই একবার আইছে, বাট আমি ফার্স্ট টাইম এসে।
আমিও পাস।
ও সুজনও ফার্স্ট টাইম। চালু এসে গুপ্তা জানছেন এদিকে আন দেখি
আমার 237 মিনিট আছে। ও তে আমরা হোস্টেলে মলে কইছিল খামু। ঠিক আছে।
तो और अच्छा होता।
কি তাই এটা
শ্যামা বলতে এটা বেশি সিদ্ধ তারপর
সেমাই, সেমাই বানাইছে Gupta. Thank you thank you. আমি একটু টেস্ট করি। সুজন খাবি? তো এটা নিয়ে লয়ে গেছিল শপিং মলে।
আর
চাটা করে লই আছে দেখো, আবার কিছু স্ন্যাক্সও আনছে, বিস্কুট আছে, চানাচুর টানাচুর ভুজিয়া টুজিয়া হইব লই আইছে।
खा
তো আমরা খাইতে হইব তাড়াতাড়ি, খাইয়ে আবার তেও যাইব কাজে, আমরাও যাইতে হইব হোস্টেলে। আমরা আর কতক্ষণ এখানে বইয়া বইয়া থাকতাম, এদিক দিয়ে আমরা সারাবাদ দিব বহা, 7টা বাজলে আমরা মোবাইল করতে হয় সাবমিট। তো আমরা তাড়াতাড়ি এখন খাইয়া দেওয়া যাইতে হইব, ঠিক আছে।
তোর হেডার ভিডিও
তো এখন এটি তো খাওয়ান স্টার্ট করে দিচ্ছে, আবার আমার খাইতে হইব। আমার চায়ের কাপটা দে, লস না আমার চায়ের কাপটা।
মনে লয়ে
মা, আমার ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে গা, তোরা তো কাছে থাল। এই দে দে দে, এই ওষুধ টষুধ দিতে লইছস না, তোর লাগতো না? মেহেন্দি মেহেন্দি কি তা লইবিতে বলে?
হ্যাঁ, মেহেন্দি এটি কালার হবে, এটি কি তো ওই
চুল কালার করবি। और ये पैसे लेके जाना कि नहीं, काम है कि नहीं?
नहीं चाहिए उसको।
কালা আমি পুরা দেখছি।
काला ब्लैक कलर है ये।
हाँ, ब्लैक कलर।
तो ब्लैक नहीं चाहिए।
ब्राउन चाहिए क्या?
दरवाजा बंद कर दे। लाइट
लाइट नहीं बंद करना।
ओके।
क्योंकि भगवान का वास।
आजा आजा फर्स्ट। তো গুপ্ত এখন যাইবো হ্যাঁ শপিং মলে। তো আমরা যাবো এখন হোস্টেলে, ঠিক আছে? অটো বুকিং করছি, তিনজন আছি, সুজনা, গুপ্ত, রাহুল, আমি। চলো চলো যাই। আমার পিছনে আবার গুপ্ত আছে, গুপ্ত বাইরে গেছি আমরা। অটো কোন হইব? অটো আইবো এদিকে। এদিকে একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের মাথাটা কত সুন্দর কালার করছে না? বাট আমার মোবাইলে ঠিক করে ক্যাপচার হইতেছে না, বাট খুব সুন্দর লাগতেছে অন্ধকারের মধ্যে। আমরা অটো আইতাছে না, দাঁড়ায় রয়েছে এদিকে। এই তো আমরা অটো আইছে, এবার অটোতে উঠটা বই। আমরা আর হাঁটতে পারতেছি না দেখে একটা অটো লইয়া লইছি, ঠিক আছে? দেখ ভিউটা সুন্দর হইতাছে না রাত্রেবেলা, কত সুন্দর। অর্ধেক রাস্তা কিন্তু হাইটটা বসছি, অন আবার 35 টাকা 36 টাকা দিয়ে আবার অটোটা লইছি। পেমেন্ট হইতাছে, যাক তারা পেমেন্ট করে দোক, পরে দিয়া দেবো। আমরা হোস্টেলে আই বসছি, অন হোস্টেলে ঢুকলাম, ইনি আবার লক করে রাখছে। দাঁড়াও ডাক দিয়া লই, অন আয় ভরবো দেখি কে আইয়ে। এই তো অনয় আইতাছে, দেখছাস নি? আমরা রে গেট খুলনে লেগা অনয় আইছে। খুলো খুলো তাড়াতাড়ি খুলো, টাইম কি হো, খুলো।
বাইশ ওয়াটার আবার
আমরা চুরি টুরি করে আই পড়ছি, দেখছো নি? এই বস্তা দেখছো নি আমরা কাছে? হ্যাঁ, এই দেখ কতটি চুরি করে লইছে।
অনেক দাঁড়িয়ে ফেলাই দিছে।
ও দাড়ি কো? হ্যাঁ চলো। রুম মেম্বারটি কই? মোবাইল টোবাইল সাবমিট করছস নি? কইলেছস? আগে টাকান, আজ আগে টাকান।
আগে টিয়া লইয়া। গুপ্ত দিছে না, আমার তো আমার টিয়া বাংলা লাগবে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা তুমি সাইনাল।
না না, আগে।
আচ্ছা তুই এই তুই কি টানতি কইছস? এই জিনিসটা সব আমি লই আইছি। হ্যাঁ, অন এডি কিতা আছে ইনো তোর লেগা?
আমি তো কইছিলাম হটপট আনতো না, আমার লাগে কি টেনশন দেখে।
আমি তো জানি, আমার একবার কইছস নি তুই আজ আমার লাগে হটপট আনি, তোর জিনিসটা যে আমি আনছি আমার ফাইন দিবি নি? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দিতাছি, আমি খুললাম তো একটা একটা করে দেখাই দেবো না, সব দিয়ে দেখামু, তারপর খুললাম।
হ্যাঁ।
আচ্ছা এই টেবিলও রাখ, এনে খুল, দেখি কিতা আছে।
অরিজিনাল হচ্ছে মেইন হচ্ছে 2600।
এখন খুললাম, এটার মধ্যে কিতা কিতা আছে খুল।
মেইন আর যাবি পার্থক্য কিটা?
যা ভিতরে গেম টেম খেলতে তুই না বেশি সাপোর্ট এই আর দুটো হটপট আছে না।
এই হটপট, একটা হটপট, আরও একটা হটপট।
কার কোনটা রে? কার কোনটা?
তার যেটা পছন্দ করে রাখবি।
হ্যাঁ।
তো এনে আবার তেলের প্যাকেট আনছি, তারপর আবার বেল্টও আনছি।
বেল
বেল্টটা কার কসাইন?
আদি।
আদের বেল্ট। ও জুতো আনছি, এই জুতা, এই জুতাটি আনতাম।
শুভম তোরা কি আনবার লেগে গেছিস? ঘুরবার লেগে গেছিস?
দেখ তোর ড্রেসের লগে ম্যাচিং করে লাইছে নয়?
একদম একদম একদম।
হ্যাঁ করবি?
এটি শুভ
আর এটা কিতা? ওই দেখ
রাহুল কোথায় আনছো?
হ্যাঁ, হটপট।
আদি আদি, এই দেখ আদি সানাসুর খাইতো ই আনছে বাটি, সানাসুর রাখবো,
বাটি
कितना कितना रुपए भैया?
তরকারি টরকারি রাখবো।
50 টাকা,
হ্যাঁ
कितना?
50 টাকা।
যারে না জিগাবি 50 টাকা বলে।
50 रुपीस लगा ना?
হ্যাঁ ঠিক আছে।
बहुत ही बढ़िया। उसको अनबॉक्सिंग करो
কোনটা আমার?
এই রাহু, রাহু তারে কোনটা দিবে আর আমরা কোনটা রাখবি দেখতো।
मेरे सामने। भाई आज करस ना
হটপট
দেখ, তুই দেখতে
भाई, 15 মুখে একটা বাংলার মধ্যে দিব বুঝলি?
এটা হচ্ছে একটু গ্রিনের মতো, আর একটু পিঙ্কি টাইপের।
যেমন আছে যেমন।
এটা দেখ, অর্ডার করছিলি না পুরান মোবাইল?
এখন আটটা দিছি।
পুরান আনছো? কাতে আনছো পুরান?
আইছে না আনমু। আগে তো 1000।
এতক্ষণ লাগে খুলতে, তাড়াতাড়ি খুলোস না, অন্য কিছুতে তাড়াতাড়ি করে লাইতে পারো। স্যার একটা বক্স খুলতে পারো।
এটা হচ্ছে গ্রিনটা
দেখ রাহুর কাছে কোনটা ভালো লাগে, এটা না গ্রিনটা, যে কোনো একটা রাখা দে।
আমার কাছে ওইটা
কত করে আনবি?
250।
দেবনাথ কোনটা নিবি?
নে নিজে নে, তো ভালো লাগে তুই জানি।
দেবনাথ বলে এটা নিব হটপট, আর আমরা লইছি এটা।
অন তবে সবসময় খানা।
ঠিক আছে, বাটটা তো রাহুল লাগে আর কি, গরম টরম লাগবো। ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করতেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কত লেগেছে?